গ্রামের ভেতর চিতাবাঘের পায়ের ছাপ এবং একটি গৃহপালিত গরুকে আহত করায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের পূর্ব চকচকা গ্রামে। বুধবার সন্ধ্যায় স্থানীয় বাসিন্দা প্রেমানন্দ বর্মনের বাড়ির পেছন থেকে এক বছর বয়সী একটি গরুকে টেনে নিয়ে যায় চিতাবাঘ। পরে গরুটিকে বাড়ি থেকে কিছুটা দূরে আহত অবস্থায় পাওয়া গিয়েছে বলে জানান। বৃহস্পতিবার সকালে বন বিভাগের একটি দল এলাকায় গিয়ে ঝোপঝাড়ে ফটকা ফুটিয়ে চিরুনি তল্লাশি চালায়, কিন্তু চিতাবাঘের নাগাল পাওয়া যায়নি। তবে পায়ের ছাপ পরীক্ষা করার পর বন দপ্তর স্বীকার করেছেন এটা চিতাবাঘের পায়ের ছাপ। এরপরই তড়িঘড়ি এলাকায় মাইকিংয়ের মাধ্যমে সচেতন থাকার প্রচার করেন বন বিভাগ। আতঙ্কিত না হয়ে সচেতন থেকে বন বিভাগের সাথে যোগাযোগ রাখার কথা জানানো হয় মাইকের মাধ্যমে। বন বিভাগের কর্মীদের ধারণা, জঙ্গল থেকে রায়ডাক দু নম্বর নদীর চর দিয়ে লোকালয়ে প্রবেশ করতে পারে চিতাবাঘটি। ভলকা রেঞ্জ সূত্রে জানা গিয়েছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করা হবে। আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, আমাদের টিভি।
এই যে আমার বাড়িতে একটু ফাঁকে আছে, তা আমার ওইটা আমার মানে নিজস্ব লোকের বাড়ি, ওটা আমার কাকি শ্বশুর বাড়ি।
হুম হুম
বাঘ আছে সাড়ে ছটা না ছটার দিকে এমন আর কি আসছে।
আচ্ছা।
তো তারপর একটা বড় বেশ বড় বড় সড়ো আর কি গরু, আর গরু তাই আসে আর কি যুদ্ধ যুদ্ধ করছে ঘরের মধ্যে।
হুম হুম
করার পরে মানে বাটা ভাঙছে, খুঁটিও ভাঙছে, পরে গরুটাকে আর কি হ্যাঁ খুঁটি সহ হ্যাঁ গরু গরুটাকে আহত করছে।
গরুটা আহত হয়েছে। আচ্ছা,
তারপরে সাথে সাথে তো বাড়ি থেকে সবাই বাড়িয়েছে।
ওটা কি উম, আ, মানে গাভীন গাই গরু?
হ্যাঁ না না ওটা দাম দাম না।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
বলছি উম, কতটা কতটা আতঙ্কে এখন, কতটা আতঙ্কে আছেন এই বিষয়ে?
হ্যাঁ মানে এইটা আতঙ্কে আমরা সবাই আর কি পাড়ার বা গ্রামের লোক সবাই আমরা খুব আতঙ্কে আছি। আর একটা বাঘ যখন বের বের হয়েছে আতঙ্কের কারণ বাচ্চা কাচ্চা আছে, তার মধ্যে সবার বাড়ি বাড়ি গরু ছাগলও আছে। হ্যাঁ, এখন কি করা যাবে?
বন দপ্তরের লোক এসছে?
হ্যাঁ হ্যাঁ আসছে আসছে এখন ওই যে কিসে থাকে লোক আসছে, ডিপার্টমেন্টের লোক আসছে, ও গেছে আর কি খোঁজ করতে ওখানে।
ফরেস্ট? আচ্ছা আচ্ছা আচ্ছা। পায়ের ছাপ পাওয়া গেল এমনিতে না?
হ্যাঁ পায়ের ছাপ দেখা গেছে।
আচ্ছা, আপনার আপনার নাম?
ভুবনেশ্বরী বর্মন, এটা পূর্ব চক্র।
এটা কোন জায়গা দিদি?
হ্যাঁ হ্যাঁ।
পূর্ব চকচক।
হয়েছে?
হচ্ছে দাদা, ওই গরু বাঘে ধরছে না কিসে ধরছে ছটার দিকে
আচ্ছা, কবে ছয়টা? কালকে সন্ধ্যা?
কালকে সন্ধ্যা।
আচ্ছা, তারপরে?
তারপরে গরু ওই যে মাঠে পাচ্ছি ধান খেতে।
আচ্ছা, কি মনে হচ্ছে বাঘ আসছে?
এখন তো আমি কি জানবো, গরু নিয়ে গেছে ওইখানে, ছাল চামড়া গেছে।
হ্যাঁ, আচ্ছা, বন দপ্তর কি উপস্থিত হয়েছে?
হ্যাঁ আছে, হ্যাঁ খুঁজে খুঁজে চল।
ও, খোঁজাখুঁজি চলছে। এটা কোন জায়গা এটা?
এটা তো পূর্ব চকচকা।
পূর্ব চকচকা।
হ্যাঁ,
এই গ্রাম, এই গ্রাম এলাকায় আগে কোনোদিন এরকম বাঘের আতঙ্ক এরকম শুনছিলেন?
না না না, কোনোদিন শোনা যায় না, আজকেই প্রথম।
আজকে প্রথম শুনলেন। আচ্ছা আচ্ছা, কি মনে হচ্ছে বাঘ আছে তাহলে?
আছে, পা পা তো দেখা যায়, আছে মনে হয়।
আচ্ছা, কি নাম আপনার?
প্রেমানন্দ বর্মন।